যখন আমরা বুঝি উপবাস ঈশ্বরের জন্য সমর্পিত, আমার জীবন পরিবর্তন হয়। ইহা যিশাইয় 58:8 ইহা লেখা আছে। যখন আপনি বুঝতে পারেন আর ঈশ্বর যা বলেন সেটাকে গ্রহণ করেন, ইহা করিলে অরুণের ন্যায় তোমার দীপ্তি প্রকাশ পাইবে। কখনো কি এমন দিন দেখেছেন যেখানে সূর্য বা প্রকৃতি বলছে আজ কোনো দিন হবে না? কখনোই না। ভোর উপস্থিত, দিন শুরু হয়, আর দুপুর পর্যন্ত সেটা উত্তম দিন হবে। তাই তো বন্ধুরা, আর ইহা বলে তোমার আরোগ্য শীঘ্রই অঙ্কুরিত হইবে। ঈশ্বরের সাথে বিষয়গুলি সঠিক করুন, আর তোমার ধার্মিকতা তোমার অগ্রগামী হইবে। সদাপ্রভুর প্রতাপ তোমার পশ্চাৎবর্তী হইবে। বন্ধুরা, আর আপনি কি চান? আপনার আগে, আপনার পিছনে, আপনার পাশে, উপরে ও নিচে ঈশ্বর আপনার সহবর্তী। এই সাক্ষ্যটি দেখুন। বোন, আপনার কি হয়েছে?
আমার উরুতে যন্ত্রণা ছিল, খুব যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা ছিল।
আর এখন কি ভালো হয়েছে?
সবসময় মনে হয় কোমর ভেঙে যাচ্ছে, কিন্তু এখন ভালো লাগছে, ভালো হচ্ছে, ঈশ্বরে গৌরব।
আর হচ্ছে
আমি ভালো আছি।
যিশুর নামে আপনি চলতে পারেন, আপনি ওখানে চলতে পারেন। বোন, আপনি চলতে পারেন। এখন বলছি, চলুন, চলা শুরু করুন। আপনি দৌড়াতে পারেন, দৌড়াতে পারেন। এখানে বোন হচ্ছে। আসুন প্রার্থনা করি। পিতা, এই ব্যক্তির জন্য প্রার্থনা করছি, তাদের হয়ে যুদ্ধে এসেছি। এদের জীবনে অন্ধকারের রাজ্যের কার্যকে বাঁধি আর রোগের আত্মাকে আজ্ঞা করি, ছেড়ে দাও, এই জীবন থেকে অদৃশ্য হও যিশুর নামে। আর আপনি বলুন আমেন। দিন শুভ হোক।